আমি চাই ওনার একটা শাস্তি হোক মহারাজের উনি যা করেছেন আমার সঙ্গে তাতে আমার মনে হয় উনি প্রচন্ড অন্যায় করেছেন সেই হিসেবে আমি ওনার শাস্তি চাই অভিযোগ কি রয়েছে উনার বিরুদ্ধে অভিযোগ বলতে আমি যা বলার সব তো প্রশাসনকে বলেই দিয়েছি সাংবাদিক বৈঠক করেছেন যেহেতু আপনাকে একটু একটু বলুন সম্পূর্ণ বলুন হ্যাঁ কি হয়েছে ঘটনা পর কেন আমি ওনাকে অনেক সময় দিয়েছিলাম ওনাকে অনেক সময় দিয়েছিলাম লাস্টে উনি আসলে পজিশনে যাওয়ার জন্য উনি অনেক কিছু করেছেন মানে পজিশনে যাওয়াটাও কিন্তু একটা লোভ মানুষের আর সেই লোভের কারণেই উনি এগুলো করেছেন কি মনে করছেন আপনার মতো কি আরো অনেকে আছে এরকম থাকলেও থাকতে পারে কোনো মেয়ের জীবনে যেন এগুলো না হয় ঘটনাটা কোথায় ঘটেছিল ঘটনাটা চাণক স্কুলে হয়েছিল আদিবাসী স্কুলে ভারত সেবা সংসংগ না না এটা কোনো জঘন্য তো নয় এটা আসলে সত্য ঘটনা আর সেই সময় কোনো অ্যান্ড্রয়েড ফোন ছিল না যার বেশি হিসাব আপনি বলতা এটা তাদের অভিযোগ কি বলবেন আপনি তাদের অভিযোগ হতে পারে কিন্তু সেটা প্রমাণ সাপেক্ষ সব প্রমাণ হবে আপনি তথ্য প্রমাণ বলতে কি রয়েছে তথ্য প্রমাণ বলতে

তো হঠাৎ করে এখন কেন কমপ্লেন বারো বছর পর আমি ওনাকে সময় দিয়েছিলাম অনেক ভেবেছিলাম আমার জন্য উনি কিছু ব্যবস্থা করবেন উনি কি প্রতিশ্রুতি দিয়েছিল আপনাকে অনেক কিছু গল্প শুনিয়েছিলেন রেকর্ডিং এ আছে জেনে নেবেন আপনারা কবে থেকে যোগাযোগ বিচ্ছিন্ন লাস্ট কবে কথা হয়েছিল সাথে যোগাযোগ হয়েছে 12 তারিখে 12 জুন এই মাসে এই মুহূর্তে কি চাইছেন আমি কোনো সংঘ বা প্রতিষ্ঠান বা কোনো মানুষকে আমি ছোট করতে চাই না আমি কোনো সাধু সন্তকেও ছোট করতে চাই না আমাকে প্রশাসনের তরফ থেকে জনগণ সকলে সহযোগিতা করছেন আপনারা তো সহযোগিতা করছেন amostতে মানন তো সমস্ত ডকুমেন্টস খাওয়া দিয়েছি দিয়েছি প্রশাসনের হাত তুলে দিয়েছি বেশি কিছু বলার ইয়েতে নিয়ে আর প্রশাসন যা বুঝবে তাই করবে সব কিছুতেই তো হার জিত রয়েছে ওনার ভাগ্যে যদি জিত থাকে তাহলে উনি জিতবেন আমার ভাগ্যে যদি জিত থাকে আমি জিতবো আমাকে লিখিত অভিযোগ করেছেন আমি আইনগতভাবে যা করার দরকার তাই তাই করেছি আমি কী বলবো আমাকে লিখিত অভিযোগ করেছেন আপনি হ্যাঁ করেছি